গোটা বিশ্বের নবী রাসূল অলি আফজাল পীর পয়গম্বর সকলের রওজায় ভক্তি চুম্বন রেখে প্রথমে আমার মুর্শিদ হযরত আক্কেল শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি রওজায় ভক্তি চুম্বন রেখে তার পাক কদমে ভক্তি চুম্বন রেখে আমার দাদা মুর্শিদ হযরত সাধু সুখচান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি রওজায় তার পাক কদমে ভক্তি চুম্বন রেখে জয় সাধু গুরু বৈষ্ণব সকল চরণে আমার মস্তক দণ্ডবাদ। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু দাদাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক নিবেদন। হ্যাঁ হ্যাঁ আমি একটু কথা বলি। আজকে যে অনুষ্ঠান বৃষ্টির কারণে আমরা সেভাবে উদযাপন করতে পারিনি, তো শুরুতেই শিল্পী বিন্দু বলে রাখি, এটা আমার মুর্শিদের ওফাত বার্ষিক অনুষ্ঠান। এখানে যখন সাইজির কালাম বলার পরে গান হবে, যে কোনো শিল্পী যে বিচ্ছেদ গানই গাও, তোমায় দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া, তার মধ্যে যেন সুখচান সাইজে আক্কেল সাইজের নাম থাকে। যে নাম করতে বিলম্ব করবে সঙ্গে সঙ্গে তাকে অদ্যবধি গানের মধ্যে বসিয়ে দেওয়া হবে। এখানে আমরা হাজির হয়েছি অনেকজন, সকলেই ভক্তবিন্দু, কেউ কোনো না কোনো দরবারের গোলাম। সাইজি বলল মানবতাই ধর্ম, যে মানুষের মধ্যে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আর সবাই সত্যের সন্ধানী। সত্য কি? আমি একজনের থেকে দশটা টাকা নিলাম, তোমরা সবাই দেখেছো, এটি সত্য। এই সত্যই কি সত্য? মহাত্মা মহাগামী মহাজনেরা বলেছে যে সত্যের সন্ধানী হও, তাহলে সেই সত্য কি? এই পরম সত্য জানা এবং চেনার জন্য আমরা যার যার আপন আপন মানুষ মুর্শিদের নিকট সমর্পণ করিয়াছি। তো এই সত্য পথে এসে যদি সত্যের সন্ধানই না হয় তাহলে বাবা সবার পাক পাড়া বৃথা দেবে। তো যার যার গুরুমুখী হয়ে আমরা আমাদের দেশ থেকে গান গাবো, যার যার গুরুমুখী হয়ে গান শ্রবণ করবেন, যার যার গুরু সামনে রেখে। হ্যাঁ হ্যাঁ আমি একটা দূরত করে নেই, ছোট্ট করে বাজনা দেবেন। হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী শাফিউল মুজনবী, আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নাই কোনো ইলাহা সে আল্লাহ ব্যতীত। তুমি নুরি মিন নুরিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, তোমার দুর্গায় রব্বুল আলামিন। আর তুমি সরওয়ারে কায়নাত লাভ করছো আবে হায়াত তাইতে, তুমি হায়াতুন নবী, তুমি আশরাফুল ইনসান সর্দারে তো জাহান আফজালুল আম্বিয়া খাতিমুন নবী, তুমি সৈয়দুল মুরসালিন ইমামুল মুত্তাকিন কায়েদুল গুল্লিন মুআজ্জালিন, তুমি রাসূল সাক্কালাইন ইমামুল কাবলাদের নবীল হারমাইন সাইয়্যিদুল আলামিন, তুমি রাসূল করিম রাফুর রহিম রাহমাতুল লিল আলামিন, তুমি শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা মিসলুল গারিবিন, ইয়া নবী আফতাহিয়া মুহাম্মদ দারাবি ইয়া মুজাম্মিল, তুমি উম্মতের জামিন, তুমি সকল সৃষ্টির রাসূল আবুল কাসিম ইবনে আব্দুল্লাহ জব্দিল হাসান আল হোসেন মাওলা সাক্কালাইন, তুমি সারাদানা, তুমি মাওলানা, তুমি নুরুদ্দিন, তুমি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নূরে খোদা নুরুল আমিন, ইয়া নবী শাফিউল মুজতাবিদ রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ হ্যাঁ, এই এখানে।